এক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলেন, আল্লাহর সাথে তাহার ঈমানদার বান্দাদের নির্জনে কথাবার্তা বলা সম্পর্কে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বলিতে শুনিয়াছেন কি? তিনি বলিলেন, তোমাদের কেউ তাহার প্রভুর নিকট গেলে তিনি তাহার উপর পর্দা দিয়া জিজ্ঞাসা করিবেন, হে বান্দা, এই সব কাজ কি তুমি করিয়াছ? সে বলিবে, জি হ্যাঁ, করিয়াছি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করিবেন, তুমি কি এই কাজ এই কাজ করিয়াছ? সে বলিবে, হ্যাঁ। মহান আল্লাহ এইভাবে তাহার থেকে স্বীকৃতি আদায় করিবেন। তারপর বলিবেন, আমি দুনিয়ায় তোমার এই সব কাজ গোপন রাখিয়াছিলাম, আর আজ আমি তাহা ক্ষমা করিয়া দিলাম। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 7006।